আসসালামু আলাইকুম সম্মানিত ভ্রমণপ্রিয় ভাই বোনেরা, আজ আমাদের অন্যরকম ভ্রমণ হবে। হ্যাঁ, আজ আমাদের ভ্রমণ হবে ঈদের ছুটিতে বাড়ি ফেরা ভ্রমণ। তো ঈদের ছুটি শব্দটি শুনলে মনের মধ্যে কেমন জানি একটা আনন্দ উৎফুল্ল কাজ করে, তাই না? তো অনেক প্রতীক্ষা তিতিক্ষার পরে, অনেক জল্পনা কল্পনার পরে আজ ঈদের ছুটি হতে চলেছে। আজ সকল অফিস আদালত ডিউটি হয়ে ছুটি হবে। তো অলরেডি আমি অফিস থেকে বের হয়েছি, তারপরে গাড়িতে উঠলাম। গাড়িতে ওঠার পরে গাড়িটি ছুটে চলেছে দুর্বার গতিতে। তো মোরা উত্তরবঙ্গের পোলা, তো উত্তরবঙ্গের পোলা হওয়ায় মোগো যমুনা সেতুর উপর দিয়ে যাইতে হয়। তো যমুনা সেতুর আগে এলাঙ্গার পর থেকে, যমুনা সেতুর একটু আগে থেকে 7-8 কিলো আগে থেকে জ্যাম শুরু হয়েছে। তো সে জ্যাম এমন শুরু হওয়া হচ্ছে যে আর থামে না। চলুন আজ আমরা যেতে যেতে রাস্তার চারপাশটা উপভোগ করা হবে। রাস্তার চারপাশটা দেখবো, উপভোগ করতে থাকবো, যেতে থাকবো আর ঈদের আনন্দে বাড়ি ফিরবো। ঈদের আনন্দে বাড়ি ফেরার মজাটাই আলাদা। চলুন আমরা গান শুনতে শুনতে বাড়ি ফিরে যাই। ঈদের আনন্দে বাড়িতে যাব, গান শুনতে শুনতেই তো যাব, তাই না? চলুন, let's go.